এক ফোনেই গায়েব 3 লাখ! কেওয়াইসি করার নাম করে আবারও অনলাইন ব্যাংক প্রতারণা। এবার প্রতারণার শিকার হলেন উত্তরপাড়ার বছর 77 পৌর বিশ্বজিৎ ভট্টাচার্য। অনলাইন প্রতারণার শিকার হয়ে সর্বস্ব হারালেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কর্মী। আধুনিকতার সঙ্গে বদলাচ্ছে দুনিয়া, ঠিক সেইভাবেই বদলাচ্ছে অপরাধ জগৎ। আগে একটা সময় হামেশাই খবরে শোনা যেত চুরি ছিনতাইয়ের ঘটনা, কিন্তু এখন ডিজিটালভাবে চুরি। এমনই এক ঘটনার শিকার হয়েছেন উত্তরপাড়ার বিশ্বজিৎ ভট্টাচার্য। এ বিষয়ে বিশ্বজিৎ ভট্টাচার্য তিনি বলেন, সিনিয়র সিটিজেন হিসেবে অ্যাক্সিস ব্যাংক থেকে বিভিন্ন সুবিধা পাওয়া যায়, সেই কারণেই অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন। প্রথমে একটা ফোন আসে কেওয়াইসি করার জন্য, তিনি নারাজ হলেও হিপনোটাইজমের মতন বিশ্বাস অর্জন করান প্রতারকরা। তারপরেই ফোনে তাকে বলা হয় একটি ছবি দেওয়ার জন্য। এই বিষয়ে চন্দননগর সাইবার থানার এক কর্তা কি জানাচ্ছেন শোনাবো বিস্তারিত আপনাদের।
বলছে যে এরকম অনেক আলোচনা হচ্ছে, কারণ আমরা তো অনেকেরই কাজ করছি কেওয়াইসি, সুতরাং এরকম আওয়াজ হবে এখানটায়।
আচ্ছা।
খুব ভালোভাবে, ভদ্রভাবে একদম। হ্যাঁ, নিয়ে নিলেন।
না, এমনি এমনি ব্যবহারটা ভদ্র থাকে ওদের।
কেন একটা হিপনোটাইজড হয়ে যাওয়ার মতো, জানেন তো। আমি ভিডিও খুলে, ভিডিও, ওরা হোয়াটসঅ্যাপে কল করেছিল আমাকে, হোয়াটসঅ্যাপ খুলে হোয়াটসঅ্যাপ দেখে আমি মানে ওই করে আমি সব কেমন হয়ে গেলাম, সমস্ত ছবি টবি তুলে পাঠালো, এ করলো। আমি একবারে শিওর যে ওরা অ্যাক্সিস ব্যাংক থেকে এই সিনিয়র সিটিজেনদের কেওয়াইসির জন্য করছে। কি হয়।
বুঝতে পেরেছি। কিন্তু যেভাবে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে একাধিক ঘটনা ঘটছে এবং মূলত বয়স্ক মানুষদেরই টার্গেট, সব টার্গেট হিসেবে বেছে নেওয়া হচ্ছে, কি বলবেন নাকি এই বিষয়টা?
দেখুন, বয়স্ক মানুষেরা সব থেকে বেশি সফট টার্গেট সাইবার ক্রাইমের জন্য, তার কারণ তারা টেকনিক্যালি খুব একটা আপডেটেড নয়। এবং এই মুহূর্তে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কিছুই ডিজিটালাইজড হয়ে গেছে, স্বাভাবিকভাবেই কিন্তু বাধ্য তারা অনেকটাই মোবাইল ফোন নির্ভর হতে। তার কারণ তাদের পক্ষে ল্যাপটপ চালানো তো অতটা সহজসাধ্য কাজ নয়, তাও কিছুটা হলেও মোবাইল। এবং স্বাভাবিক কারণে সেই মোবাইল যেটা তারা হ্যান্ডেল করছে তার প্রোজ অ্যান্ড কনস সেভাবে শেখার মতো জায়গায় তারা কিন্তু নেই। তার কারণ ওয়ান সেকেন্ড সিনিয়র সিটিজেন মানে কিন্তু একটা বার্ধক্যজনিত জায়গা থাকে, একটা মেন্টাল ফ্রিজিডিটি থাকে, সবকিছু যে সময় অনুযায়ী সময়ের সাথে তাল মিলিয়ে তারা শিখে ফেলতে পারবে এমন নয়। আর ঠিক সেই জায়গা থেকেই কিন্তু আমার মনে হয় যে এই সিনিয়র সিটিজেনদেরকে শিকার করা হচ্ছে। এবং তার সাথে সাথে একটা অদ্ভুত জিনিস যেটা আমার মনে হচ্ছে এবং ব্যক্তিগত আমার মতামত, যে দেখুন, প্রত্যেকটা জায়গায় আমি ধরে নিলাম যে এক্স নামের মানুষ, তার এখানে অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু তার বয়স কি সেটা কিভাবে জানা যাচ্ছে বা তার বাকি ডিটেলসগুলো কিভাবে জানা যাচ্ছে? তাহলে কোথাও কি এই যে অ্যাকাউন্টসের ডিটেলস বা কোথাও দাঁড়িয়ে একটা মানুষের আর যা কিছু ডিটেলস সেগুলো কি কোথাও বেরিয়ে যাচ্ছে? টাকা ফেরতের সাথে সাথে আমার মনে হয় এই যে মাথাটা, এই যে শিকড়টা, সেই শিকড়টাকে যদি উপড়ে ফেলা যায়, তাহলে কোথাও দাঁড়িয়ে হয়তো পরবর্তীকালে অনেক বয়স্ক মানুষের শেষ জীবনের যেটুকুনি সঞ্চয় সেটুকুনি হয়তো বেঁচে যাবে।
আপনি
Green View Nursing Home and Diagnostic Center, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin. Raja Hindustan Hotel and Restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 9934700051 অথবা 9734231633। ঢোলকাটা, বীরভূম।
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.